আসসালামু আলাইকুম। আমরা আছি দিনাজপুর জেলার সদর থানায় অবস্থিত উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসা। উনিশশো বাহাত্তর সালে ওসমান গনি চৌধুরী এই মাদ্রাসাটি স্থাপিত করেন। বর্তমান মোহতামিমের নাম হজরত মাওলানা শরীফুল ইসলাম। প্রায় সতেরোশো ছাত্র রয়েছে এই মাদ্রাসায় এবং ওস্তাদ সংখ্যা রয়েছেন প্রায় পঞ্চাশ জনের মতো, কর্মচারী রয়েছে এগারো জনের মতো। মাদ্রাসায় বর্তমানে জামাতে ইয়াজদহম থেকে দাওরাই হাদিস পর্যন্ত এবং উচ্চতর হাদিস গবেষণার জন্য এফতা বিভাগ রয়েছে। তো এখন আপনাদেরকে পুরো মাদ্রাসাটাই ঘুরে দেখানো হচ্ছে। তো বন্ধুরা, আমরা পুরো ভিডিওটি দেখব এবং এই মাদ্রাসাটি দ্বীনের কল্যাণের জন্য সকলের কাছে শেয়ার করে দেব।